একটু হাসতে পারিস না?
হাসলে কি হবে?
এই যে সবসময় একটা তেরা উত্তর রেডি থাকে, অভ্যাসটা ঠিক কর, বুঝলি?
আমার অভ্যাস ঠিকই আছে, তোমারই কিছু ঠিক থাকে না।
আমার আবার কি ঠিক নেই? ঘোরাফেরার জন্য বন্ধু বান্ধব আছে, ভালোবাসার জন্য মা আছে, তুই আসোস, আর কি লাগবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে এই ভালোবাসার মানুষগুলোর জন্য তুমি কি করছো?
এই যে আবার শুরু হয়ে গেছে। আচ্ছা তুই আমার বল, আমার কি করতে হবে, তুই আমার বল।
কিছু না।
এই যে এখন আবার বলতেছস না কেন?
তোমার কি আসলে কিছু মনে নাই?
না, কি মনে থাকবে?
ঠিক আছে তুমি থাকো, আমার ভালো লাগতেছে না, আমি যাই।
আরে শোন না।
বলছি তো ভালো লাগতেছে না।
আরে এদিক ঘুরে তো তাকা, ভালো তো লাগতেও পারে। শুভ জন্মদিন তিশা, দোয়া করি অনেক ভালো থাক, সারা জীবন হাসি খুশি থাক, আর হ্যাঁ, আমার সাথেই থাক।
না থেকে কোথায় যাব? Thank you মনে রাখার জন্য।
মনে না রেখে আর উপায় কি বল, এমনি তো সারাদিন চিরচির করতে থাকিস।
কি? আমি চিরচির করি?
হ্যাঁ।